আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা রসায়নের বেসিক পার্ট ওয়ানের শেষ অংশ অর্থাৎ ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন সেটা নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই বোর্ডে দেখতে পারছো আমি লিখে রাখছি basic part one. Basic part ওয়ানের এটা হচ্ছে শেষ পার্ট। আমরা গতদিন বলছিলাম যে দুইটা মৌলের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম পর্যায় সারণীর, একটা হচ্ছে ক্রোমিয়াম আর একটা হচ্ছে কপার। তো আমরা প্রথমে লিখলাম ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন। আমি প্রথমে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি। যদি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে তোমরা হয়তো বিষয়টা আমরা গতদিন শেখাইলাম। প্রথমে one S A two, two S A two, two পিতে ছয়, থ্রি এস এ দুইটা, থ্রি পিতে ছয়, এরপরে ফোর এস এ আমরা দিব দুইটা, এরপরে থ্রি ডি, থ্রি ডিতে কয়টা হবে, ছিল চব্বিশটা, আমার এখানে দশটা গেল, এখানে দশটা বিশটা, আর আছে চারটা, এই চারটা এখানে দিয়ে দিলাম। আচ্ছা, তো এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। এখন এটা হচ্ছে ব্যতিক্রম। তো ব্যতিক্রম কেন? ব্যতিক্রম তাহলে আমরা এখানে আগে লিখি ব্যতিক্রম হয়। এই নিয়মটা হচ্ছে ভুল নিয়ম, এই নিয়ম আমরা করব না, আমাদের করতে হবে এখন যে নিয়ম করতে হবে সেটা আমরা নিচে লিখতেছি ব্যতিক্রম হওয়ায়। ব্যতিক্রম কেন? দেখো আমরা জানি এস এর পূর্ণতা হচ্ছে দুই আর এস এর অর্ধপূর্ণ হচ্ছে এক, পি এর পূর্ণতা হচ্ছে ছয়, তাহলে পি এর অর্ধেক কত? পি এর অর্ধেক হচ্ছে তিন, ডি এর পূর্ণতা হচ্ছে দশ আর ডি এর অর্ধপূর্ণতা হচ্ছে পাঁচ, এফ এর পূর্ণতা হচ্ছে চোদ্দ, এফ এর অর্ধপূর্ণতা হচ্ছে সাত। অর্থাৎ এগুলোকে বলে অরবিটাল। মৌলসমূহের অরবিটাল সমূহ দুই অবস্থায় বেশি স্থিতিশীল, একটি হচ্ছে পূর্ণ অবস্থায় অথবা আরেকটি হচ্ছে অর্ধপূর্ণ অবস্থায়। অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় মৌলসমূহের অরবিটাল কি হবে, বেশি স্থিতিশীল বা অথবা কি সুস্থিত হয়। এখন আমরা যখন ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তখন আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি ফোর এস ইলেকট্রন থাকে দুইটা, মানে এস পূর্ণ হচ্ছে। আর ডিতে ইলেকট্রন আছে কয়টা? ডিতে ইলেকট্রন আছে চারটা। তো এখন ডিতে যখন ইলেকট্রন চারটা হয় সেটা দেখা যাচ্ছে সেটা অর্ধপূর্ণ হচ্ছে না, আবার পূর্ণ হচ্ছে না। এদিকে দেখো ডিতে ইলেকট্রন আছে চারটা, ফলে সেটা অর্ধপূর্ণ হচ্ছে না আবার পূর্ণ হচ্ছে না। এজন্য কি হবে, এখান থেকে একটি ইলেকট্রন লাফ দিয়ে থ্রি ডিতে চলে যাবে, গিয়ে থ্রি ডি এর অর্ধপূর্ণতা তৈরি করবে। আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা এখানে একটু ভালোভাবে শুদ্ধভাবে করি আমরা, তাহলে প্রথমে one S, two S, two P, three S, three P, এই ফোর এস আর থ্রি ডিতে সমস্যা। তাই আমরা বলছি ফোর এস থেকে একটি ইলেকট্রন লাফ দিয়ে থ্রি ডিতে প্রবেশ করবে, তাহলে কত হবে, ফোর এস হবে ওয়ান আর থ্রি ডিতে হবে ফাইভ। যেহেতু ফোর এস থেকে একটি ইলেকট্রন থ্রি ডিতে প্রবেশ করলো, অর্থাৎ ফোর এস এ ওয়ান হলো আর থ্রি ডিতে কত হলো ফাইভ। এখন হইলে কি হবে, হয়ে দেখো হইলে ফোর এস এর কি হয়, আমাদের ফোর এস এ মানে এস এর অর্ধপূর্ণ হচ্ছে, আবার থ্রি ডি এর কি হচ্ছে, থ্রি ডি এর অর্ধপূর্ণ হচ্ছে। এই জন্য ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম। আমরা ব্যাখ্যা লিখতে হয়, ব্যাখ্যাটা আমি একবার বলে দিই। ব্যাখ্যা হবে এরকম, আমরা জানি মৌলসমূহের ইলেকট্রন বিন্যাসের অরবিটাল দুই অবস্থায় বেশি স্থিতিশীল, একটি হলো অর্ধপূর্ণ আর অপরটি হলো পূর্ণ অবস্থায়। এক্ষেত্রে ক্রোমিয়ামের সর্বশেষ শক্তি স্তর ফোর এস এর অরবিটাল থেকে একটি ইলেকট্রন কোথায় প্রবেশ করে? থ্রি ডি তে। একটি ইলেকট্রন থ্রি ডি তে প্রবেশ করে থ্রি ডি এর অর্ধপূর্ণতা তৈরি করে, তাই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। আমরা এবার কপারের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন, আমরা সেই অংশটা একটু করব। কপারের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন? আমরা এখানে লিখি Cu copper. তো আমরা এখানে লিখলাম কপারের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন। কপারও সেম, আমরা আগে কপারের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে করি। প্রথমে ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পি তে ছয়টা, three S, three P, three P এর পরে আসে আমাদের three four S, four S এ দিব দুইটা, থ্রি ডি তে আমি একটু গুনে দেখি, আমাদের দশটা গেল, দশটা গেল, বিশটা, আরো নয়টা আছে, তাহলে থ্রি ডি দিব নয়টা। এখন যদি আমরা কপারটা একটু হিসাব করি, দেখো আমরা বলছি মৌলসমূহের অরবিটাল দুই অবস্থায় বেশি স্থিতিশীল, অর্ধপূর্ণ আর পূর্ণ অবস্থায়। ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় ফোর এস ইলেকট্রন আছে কতটি? দুইটি। আচ্ছা, ফোর এস তাহলে পূর্ণ। থ্রি ডি তে আছে কতটি? থ্রি ডি তে আছে নয়টি। নয়টি থাকার কারণে সে অর্ধপূর্ণ হচ্ছে না, আবার পূর্ণ হচ্ছে না। তাহলে সঠিক নিয়মটা কোনটা? আমরা বলছি আমরা এই নিয়ম করবো না, মানে এই নিয়ম ভুল। ব্যতিক্রম হয় এভাবে লিখে তারপর আমরা ব্যতিক্রমটা একটু করি। মূলত এখানে দুইটা আছে, দুইটা থেকে একটা ইলেকট্রন লাফ দিয়ে এখানে চলে যাবে, গেলে এটার হয়ে যাবে ওয়ান, এটার হয়ে যাবে টেন। তো আমরা এভাবে করে একটু করি, one S, two S, two P, three S, three P, four S. তাহলে ফোর এস থেকে ফোর এস হবে একটা, আর একটা ইলেকট্রন এখান থেকে লাফ দিয়ে থ্রি ডি তে প্রবেশ করবে। তো থ্রি ডি তে প্রবেশ করলে থ্রি ডি এর কত হবে? টেন। তো থ্রি ডি এর যখন টেন হবে আমরা একটু হিসাব করি, ফোর এস এ দেখো, ফোর এস এ তাহলে এখন অর্ধপূর্ণ হচ্ছে, আবার থ্রি ডি তেও কি হচ্ছে? পূর্ণ হচ্ছে। ফোর এস এ অর্ধপূর্ণ, থ্রি ডি তে পূর্ণ, এই জন্য কপারের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম। তাহলে আমরা এটার ব্যাখ্যা কিভাবে বলবো? আমরা ওই আগের মতো বলবো যে আমরা জানি মৌলসমূহের ইলেকট্রন বিন্যাসের অরবিটাল দুই অবস্থায় বেশি স্থিতিশীল, একটি হলো অর্ধপূর্ণ, অপরটি হলো পূর্ণ অবস্থায়। এক্ষেত্রে কপারের সর্বশেষ শক্তি স্তর ফোর এস থেকে একটি ইলেকট্রন থ্রি ডি তে প্রবেশ করে এবং থ্রি ডি এর পূর্ণতা তৈরি করে, তাই কপারের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম।